আসসালামু আলাইকুম। বিকাশ থেকে আপনি কিভাবে আপনার ফোনে যে কোনো সিমে রিচার্জ করবেন আজকের এই ভিডিওতে আমি A to Z দেখিয়ে দেবো। সো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। সো সরাসরি আপনার বিকাশে চলে আসবেন। বিকাশে আসার পর এখানে আপনি পেয়ে যাবেন মোবাইল রিচার্জ। এখানে আপনি আরও অনেকগুলো অপশন পেয়ে যাবেন, তার মধ্যে একটি রয়েছে মোবাইল রিচার্জ। এই মোবাইল রিচার্জে ট্যাপ করবেন। মোবাইল রিচার্জে ট্যাপ করার পর এখানে আপনি যে নাম্বারে রিচার্জ করবেন সেই নাম্বারটি এখানে দিতে হবে। সো এই যে দেখুন এখানে লেখা রয়েছে নাম্বার দিন, এখানে আপনি একটি নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পর এখানে আপনার অপারেটর সিলেক্ট হবে যে আপনি কোন অপারেটর, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ, রবি, স্কিটো, টেলিটক কোনটি। সো আপনি যেটি সেটি সিলেক্ট করবেন। সো আমি গ্রামীণ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন যে এই যে এখানে অ্যামাউন্ট দিতে হবে আপনাকে। সো আপনি যত টাকা রিচার্জ করতে চাচ্ছেন তত টাকা এখানে দিবেন। দেওয়ার পর এখানে আপনি নিচে দেখতে পারবেন এগিয়ে যান, এই এগিয়ে যান অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি পেয়ে যাবেন পিন নাম্বার। সো এখানে আপনি আপনার ফোনের, আপনি আপনার বিকাশের যে পিন নাম্বারটি সেই পিন নাম্বারটি এখানে দিবেন। দেওয়ার পর আপনি এই যে দেখতে পাচ্ছেন কনফার্ম করুন, কনফার্ম করে ট্যাপ করলেই আপনার কিন্তু রিচার্জ কমপ্লিট হয়ে যাবে। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন।